কত রেখে দেবেন? কোন সমস্যা নেই। আরে কাইলে তো কইছি দেখবেন, দাম বেশি যায়। তাই
এই শোল কত করে ভাই?
কয়টা নেবেন?
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। কতটুকু ওজন হবে? কত?
এরকম আটশো গ্রাম এরকম।
আটশো গ্রাম। জি জি জি, পাইকারি রেট ভাইয়া, কয় পিস নেবেন? হ্যালো, এই এই মাছ লাগবে কি কি বলো তো?
এ ভাই, এ বড় ভাই শোনেন
এদিকে দাঁড়াই কথা কন, এদিকে আসেন। এই বাটপার এদিকে বাটপার।
ভাই, নেবেন?
এই অরিজিনাল লন, দেশি কই লন? পাইকারি রেট, পাইকারি পাইকারি পাইকারি। এই যে ভাই ভাই গুলাল গুলাল আবারও গায়ে।
ডাকলে কি হবে?
হসপিটালে দিবেন আর কখন বাবা তো খেতেই পারে। এই যে বড়, এই যে বড়, এই যে বড়,
ডাক
এই যে বড়, এই যে বড়।
অনেক আছে ভাই, নেবেন? ওই কোনায় কেডা বারোশো পঞ্চাশ টাকা। এই যে কি কয়, হ্যাঁ কি কয়, নেবেন কয় কেজি?
এক কেজি বেশি।
একটা কথা কই দেবো, নেবেন? যদি অন্তরে বিশ্বাস থাকে তাই মালটা নিয়ে দিন।
না, একটা গামলা করতে শুনতেন আমি খুলে দিব।
ও বড় ভাই, এ বড় ভাই, কেনা দামে নেবেন? আমি কি কই আগে শোনেন, কেনা দাম রাখবো আটশো টাকা অরিজিনালটা, এটা কিন্তু ডুপ্লিকেট নাই। আপনি তো খাইতে নেবেন না, একটু নেন, আত্মবিশ্বাস করেন। আর কি বড় দেখে দেবো আপনারে, আপনি ভাই কিন্তু বড় দেখে দেবো না।
পাইকারি কইলাম তো পঞ্চাশ টাকা
দেন দেন, বড় দেখে দেবো না, নেন। আটশো টাকা কেনা, এটার ঘরে মাসুদ ভাইয়ের ঘরে যাই জিগান। আট না, তারপর মাপের আমি বলি, তারপর মাপের দশ, তারপর মাপের দশ, এই ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়াই কই নেন।
জিগা লাগবে না, সাতশো পঞ্চাশ টাকা
আপনি একটা বার ছোট দেবো না, এটা এক দেন,
কইলাম তো সাতশো পঞ্চাশ টাকা
লন লন, পাইকারি রেট লন।
নেন নেন।
আপনি যেটা সাতশো পঞ্চাশ
না আমি দরকার আর একটা বড় দেবো না, নেন, এটা এটা দেবো।
না, আর ওটা লাগবে না, আর ওটা লাগবে না, ওটা দেওয়া লাগবে না, ছোটটা
আচ্ছা যাও দেবো। তাই এই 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 আটশো টাকা,
তারপর কইলেন বড় কি ছোট কেটে চেনে।
পাইকারি কথা বলছে।
এই আটশো টাকা কেজি কই বেছে তাও ঘাটতি।
ওই যে আবার ছোট করে
ওরে তাই তা এক হাজার তো দিলেন না মিয়ে, তা
পঞ্চাশ টাকা তো বাড়া দিলাম, কইলাম সাতশো
আটশো টাকার নিচে পারবো না বলে যেভাবে দিয়েছি। আমি পরে এই দেখেন, হ্যাঁ আগে বুঝ গেলেন, হ্যাঁ
এই কইটা বড় টাকা উড়ে উড়েন বাটপার।
আগদারের বেতা,
সাতশো পঞ্চাশ টাকা তো নাই তো
এই লন, এই দেশি কই লন, দেশি কই লন।
ওইটা হইলো পুরো মাসটা বলতে
ও এটা আপনার এই জায়গায় দিয়ে দিছি।
যেটা কইছে ওটা কিন্তু দেবো, বেশি তো লাগবে না, আগে কইছে পরে পয়সা লাগে।
ওই যে মাছ মাছ
এই বাইরান
আবার ছোট কমান।
আঙ্কেল দেশি শোল।
একটা ব্যাগ ধর, একটা ব্যাগ ধর ভাই, নেবেন ব্যাগ ধর। এই যে ব্যাগ, এটা কি বড়
এই যে লন পাইকারি রেট।
অরিজিনাল দেশি
আই ভাইয়া নেবেন কয় কেজি? বড় ভাই, বড় ভাই, এই কত বেচছেন?
দিতেছে। রাখ, যা যায় রাখ, রাখ। কত হচ্ছে? রাখ। মাছ বেচ আজকে, মাছ বেচ আজকে, মাছ বেচ।
দিল দেন এই যে।
রাখ বোতা
চল রে কি দিব রে? কত এটা আমার লেগে?
তাহলে ভালো আছে
ছয়শো করে মাছ।
ছয়শো এক কেজি
ছয়শো করে মাছ হচ্ছে আমার।
এ বিলের খাইলে দিকে, বিলের খাইলে দিকে।
দিল শোল নাই, দিল শোল নাই, আর দিল।
ওই যে শৈলে।